আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা ঈদের নামাজ সম্পর্কে জানবো, জানা উচিত নাকি সবাই বলেন। আমরা অনেকে ঈদের নামাজ সম্পর্কে জানি না এবং কত রাকাত ও কি কি, তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঈদের নামাজ ইসলামের একটি বিশেষ ইবাদত, যা বছরে দুইবার আদায় করা হয়, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা উপলক্ষে এটি একটি ওয়াজিব নামাজ। কিছু মত অনুযায়ী সুন্নতে মুআক্কাদাহ এবং মুসলিম উম্মাহর ঐক্য, আনন্দ, কৃতজ্ঞতার প্রতীক। ঈদের নামাজ হলো দুই রাকাত ওয়াজিব। ঈদের নামাজের নিয়ত বাংলাতে আমি বলছি, আমি দুটি রাকাত ঈদের নামাজ আদায় করছি, ছয় তাকবীর সহ ওয়াজিব কুরবাতন ইলাল্লাহ। প্রথম রাকাত হলো তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে হাত বেঁধে সূরা ফাতিহার সাথে সূরা মিলানো। তারপর অতিরিক্ত তিনটি তাকবীর, প্রতিটি তাকবীরে হাত উঠিয়ে পাশে ছেড়ে দিন। তারপর রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতে যান। দ্বিতীয় রাকাত হলো সূরা ফাতিহার সাথে সূরা মিলানো, পর অতিরিক্ত তিনটি তাকবীর, প্রতিটি তাকবীরে হাত উঠিয়ে পাশে ছেড়ে দিন। চতুর্থ তাকবীরে রুকুতে যান, তারপর সিজদা ও শেষ তাশাহুদ পড়া। এখন শুরু খুতবা দেওয়া হয়, এটি শোনা সুন্নত। খুতবায় আছে ইসলামিক শিক্ষা, কুরবানি, রোজা সংক্রান্ত আলোচনা থাকে। আবার ঈদের কিছু সুন্নত আমল বলছি। 1 নম্বর হলো ঈদের দিনে গোসল করা, 2 নম্বর হলো সুন্দর ও পরিষ্কার পোশাক পরা, 3 নম্বর হলো ঈদুল ফিতরে কিছু মিষ্টান্ন খাওয়া, যেমন খেজুর নামাজের আগে। 4 নম্বর হইল ঈদুল আজহার কুরবানি করা, যদি সামর্থ্য থাকে। 5 নম্বর হলো